আজকে ছাত্র সংগঠন ডিএসওর পক্ষ থেকে যাদবপুরের জানেন যে প্রতিবাদী ছাত্রদের ওপর শিক্ষামন্ত্রী যেভাবে কনভয় দিয়ে পিষে মারার চক্রান্ত করেছিল, তার প্রতিবাদে সহ এই কলেজে কলেজে ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক ছাত্র নির্বাচনের দাবিতে আজকে আমরা মুর্শিদাবাদ বিশ্ব সারা পশ্চিমবঙ্গ ছাত্র ধর্মঘট ডেকেছিলাম কলেজ বিশ্ববিদ্যালয় এআইডিএসওর পক্ষ থেকে। তারই পক্ষ থেকে আমরা আজকে এখানে পিকেটিং করছিলাম এবং বহিরাগত তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে আমাদেরকে মারা হয়েছে। যখন ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে বন্ধের সমর্থনে তার তারা আজকে ক্যাম্পাস বয়কট করছিল, তখন বহিরাগত তৃণমূলের ছাত্র পরিষদের লোক এসে আমাদের মারধর করেছে, আমাদের মহিলাদের ওপর আক্রমণ করেছে, গালিগালাজ করেছে, মারধর করেছে। তার প্রতিবাদে আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে আমরা এখানে থাকবো এবং আমরা দাবি করব যে অবিলম্বে গণতান্ত্রিক পরিকাঠামো ফিরিয়ে আনার জন্যে কলেজে কলেজে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এবং যাদবপুরের নক্কারজনক ঘটনার প্রতিবাদে তীব্র আন্দোলন গড়ে উঠবে এবং শিক্ষামন্ত্রীকে অবিলম্বে এর ক্ষমা চাইতে হবে এবং অবিলম্বে তারও শাস্তির দাবি করছি।
হুম, সবই তো বহিরাগত।
আপনারা জানেন যে এআইডিএসও শুধুমাত্র আজকের এই ঘটনা নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে।